বিএনপি রাস্তা না, চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিএনপি রাস্তা না, আধা রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। রাস্তা না, অ্যাকশন, অ্যাকশন, Sheikh Hasina র অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, Sheikh Hasina র অ্যাকশন, Sheikh Hasina র সরকার বারবার দরকার, বারবার দরকার, Sheikh Hasina র সরকার, Awami League এর সরকার বারবার দরকার, বারবার দরকার, Sheikh Hasina র সরকার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ধরি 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 না, ধরি ধরি না। Action, action, direct action, action.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মশাল বাহিনী আসতেছে, বলতেছে তাদের স্লোগান, সমন্বয়কের দুই গেলে জুতো মারো তালে তালে, ইউনূসের দুই গেলে জুতো মারো তালে তালে, এই বলে তারা স্লোগান দিচ্ছে এবং বিশাল একটি মশাল বাহিনী আসছে, দেখেন।
জামাতিদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মৌলবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মৌলবাদের রাস্তা না। কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলায়, মুজিব ছাড়া বাংলায়, কে বলে রে মুজিব নাই, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বলে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় পিতা তোমায় দেখা যায়। শেখ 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 মুজিব, লো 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 সালাম টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। মুজিবের স্মরণে ভয় করি না মরণে, মুজিবের স্মরণে। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়। কে বলে রে মুজিব নাই? এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। আজকের এই দিনে
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লো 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 সালাম। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলায়। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কে বলে রে মুজিব নাই? মুজিব আছে বাংলায়। এক মুজিব লোকান্তরে, Sheikh Hasina কথা দিলাম, রাজপথ দখল নিলাম।